Everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। এখন বাজে সকাল 8টা। আমি সকালে ঘুম থেকে উঠে বিএডের কিছু লেখালেখি বাকি, সেইগুলোই কমপ্লিট করলাম। এই সূচিপত্রগুলো, এই যে এতগুলো পেজ লিখতে হলো। এইবার চলো এগুলো রেখে ফ্রেশ হই, তারপর আবার আজ বিএড কলেজ যেতে হবে, তারপর আবার ওখান থেকে বাড়ি যাব। চলো এখন ফ্রেশ হয়ে কফি খাই। এই যে লেবু কফিটা বানিয়ে নিয়েছি ব্রাশ করে। এখন এই লেবু কফিটা খেতে খেতে ব্যাগপত্র গুছিয়ে নিই, দেরি হয়ে যাবে। এখন বাজে 8:15, 9টার দিকে ট্রেন আছে, দেখি কটার দিকে ট্রেন আসে। লেট করবে হয়তো, দেখা যাক। আমি আমার কাজগুলো কমপ্লিট করে রাখি, রেডি হই।
চলো এখন আমি রেডি হয়ে গেছি, টিফিনগুলো ব্যাগে ভরে নিয়ে তারপর বেরোই। এপাশে কলেজের বন্ধুরা কয়েকটা বই জেরক্স করে নিয়ে যেতে বলেছিল মেদিনীপুর থেকে, সেটাই ওই ব্যাগে নিয়েছি। এখনই 9টা বাজতে 5, রাস্তায় বেরিয়ে এসেছি। এখন 9টা 15-20-র দিকে ট্রেন আসবে দেখাচ্ছে। চলো একটুক্ষণ স্টেশনে গিয়ে অপেক্ষা করি। বন্ধু টিকিট কেটে রেখে দিয়েছে, তো টিকিট কাটার আর কোনো ঝামেলা নেই। যে টিফিনটা এনেছিলাম এখন সেই টিফিনটা বন্ধু আর আমি ভাগ করে খাবো। এই যে টিফিনে আছে মুড়ি, ঝুরি ভাজা, আর আমি শসা, গাজর, টমেটো, কাঁচা লঙ্কা কুচিয়ে এনেছিলাম। বন্ধু এনেছে মুড়ি আর চপ, সেগুলোই এখন মিলেমিশে ভাগ করে খাবো। চলো এগুলো খেয়ে নিই। ট্রেনটা এখন ক্ষীরাইয়ের ওপর দিয়ে যাচ্ছে। এখন হালকা হালকা ফুল হয়েছে, অনেক ফুল গাছ লাগিয়েছে। কিছুদিন পর এই ট্রেন রাস্তার দুদিকে পুরো ফুলে ভরে যাবে। ক্ষীরাইয়ে ফুলের উৎসব হয়। যদি কখনো আসি তোমাদের সাথে সেই ভিডিও শেয়ার করব।
ট্রেন থেকে নেমেই টোটো ধরে এই যে কলেজের জন্য যাচ্ছি। এই যে কলেজের রাস্তায় পৌঁছে গেছি। ওই যে দূরে আমার কলেজটা দেখা যাচ্ছে। এখানে পাশাপাশি দুটো b.Ed college আছে, মেটসোগ্রামে এটা একটা ক্ষুদিরাম কলেজ, আর আমি পড়ি পাশেরটাতে বিবেকজ্যোতি কলেজ, এটা b.Ed college. চলো এইবার ক্লাসে যাই, গিয়ে আজকের কাজকর্মগুলো করি। আজকের মতো ক্লাস শেষ, আজকে আর মেসে যাব না, এই কলেজ থেকে আজকে বাড়ি যাব। চলো এখন বাস ধরে মেছাদা যাই, মেছাদা থেকে তারপর আবার একটা বাস চেঞ্জ করে বাড়ির উদ্দেশ্যে যেতে হবে। বাড়ি ফিরেই মা আমাকে খেতে দিল ডাবের জল আর ডাবের শাঁস। চলো এইগুলো খেয়ে নিই, তারপর ফ্রেশ হতে যাব। ফ্রেশ হয়ে উঠে মায়ের সাথে একটু গল্প করছিলাম, তারপর বাবা আসতে খেতে বসলাম। ওপাশে আছে আলু উচ্ছে ভাতে, মাছের মাথা, আর এপাশে আছে চিকেন। কত কিছু করেছে দেখো একসাথে। এই যে মাছের মাথা, সাথে আবার আর এক পিস মাছও দিয়েছিল, সেটা আমি খেতে পারিনি, অর্ধেকটা মা খাওয়ালো জোর করেই। আর এপাশে আবার চিকেনও করেছে। চলো রাতের ডিনারটা করে নিই। মা বাবা আমি একসাথে অনেক দিন পর আবার ডিনার করব। চলো গল্প করতে করতে খেয়ে নিই।
এটা হচ্ছে আমার ক্লাস 9-এর চকলেট। আমি এরকম অনেক চকলেট জমাতাম, যখনই কোথাও চকলেট পেতাম কোথাও না কোথাও খাল বিলে কোথাও ঢুকিয়ে রাখতাম, দিয়ে করে খেতাম নি। তারপর অনেক দিন পর মনে হতো হয় আমার তো ওখানে চকলেট ছিল, গিয়ে দেখি চকলেট পড়ে থাকতো, ভেতরে কোনো চকলেট নেই, পিঁপড়া শেষ করে দিয়েছে। এটা কোনো একটা পেনের খোলা, পেনটা কোথাও হারিয়ে গেছে। যে এটা এইসব ক্লাস 9-এর কারবার, এগুলো তখনেরই। এটা কোনো একটা পাজেলের কিছু একটা ছিল, কাগজ কেটে কেটে বানানো। এই যে এটা আমার থাকতো গণেশের ছবি, এটা পেন্সিল বক্সে থাকতো। এটা কোনো একটা কালারের, কালারটা শেষ হয়ে গেছিলো, কিন্তু এখানে হালকা হালকা ছিল, এটা গ্রিন কালার আমার মনেই আছে। এই যে এটা আমার ক্লাস ওই ছোটোবেলার পেন্সিল বক্স। এই পেন্সিল বক্সেই বাবা 95 বা সামথিং কিছু একটা টাকা পেয়েছিল। আসলে কিছুদিন আগে আমাদের ওই স্টোর রুমটা পরিষ্কার করছিল, তখনই টাকা পেয়েছিল। তো বাবা কিছুদিন আগে মেদিনীপুরে গিয়ে বলে ধর এটা তোর টাকা, দিয়ে তার মধ্যে 5 টাকার একটা নোট আছে, সেটা মেসে আছে। আমি যে কী লেভেলে জিনিসপত্র জমাতাম, সঞ্চয় জমাতাম থেকে বড় কথা সঞ্চয়। যে আমি ছোটোবেলায় এরকম সঞ্চয়ী ছিল, তাহলে বড় হয়ে তার অবস্থা কী হবে। আর একটা সঞ্চয়ী জিনিস দেখাচ্ছি, এই যে মোমের একটা স্তূপ। যদিও বা এটা এখন কাজে লাগবে বলে আমি খুঁজে বের করছি। আসলে আমি কিছু কালার পেন্সিল খুঁজতে গেছিলাম, তো খুঁজতে খুঁজতে এই সমস্ত অমূল্য সম্পদ পেলাম।
এই বক্সটা আমি নিয়ে যাবো ভাবছি মেদিনীপুর আপাতত। এটা আমার ছোটোবেলায় পিঙ্কের প্রতি দারুণ অবসেশন ছিল। আমি পিঙ্ক কালার বলতে আমি তখন ফিদা।
পুরোনো জিনিস ঘাঁটতে ঘাঁটতে স্টিকারটাও পেলাম, এতে দুটো ছবি দেখা যায়, দেখতে পাচ্ছ তোমরা। চলো আজকের ভিডিওটা তাহলে এখানেই এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লেগেছে, আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Thank you.